Hello everyone, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে খুবই চমৎকার এবং খুবই ডিফারেন্ট কোয়ালিটির একটা ডিজাইন নিয়ে আপনার মাঝে হাজির হয়েছি। এটা হচ্ছে আপনার জোহরা ক্যাটালগের খুবই ইউনিক একটা প্রিন্টের কালেকশন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা বাড়াবো না, আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের ফিরোজা লাইট কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন এটা আপনার খুবই সুন্দর একটা প্রিন্টেড থাকবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা দেখেন, ফ্রন্ট পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং খুবই চমৎকার, খুবই চমৎকার হবে দেখেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর। আর এটার নিচের পোর্শনটা দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর হবে নিচের পোর্শনটা। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা দেখেন, এগুলো হচ্ছে আপনার জোহরা ক্যাটালগের খুবই ডিফারেন্ট কোয়ালিটির এবং খুবই চমৎকার একটা ডিজাইন। আর ফ্যাব্রিক্সটাও খুবই উন্নত মানের, একেবারে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা একেবারে মনোমুগ্ধকর একটা প্রিন্ট করা, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। এগুলো হচ্ছে আপনার জোহরা ক্যাটালগের নতুন একটা ব্র্যান্ড, এটা নতুন একটা ব্র্যান্ডের ভিতরে। আর এখন চলে যাব নেক্সট আরেকটা কালারে, এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালারের ভিতরে দেখেন। আর প্রাইসটাও থাকবে খুবই ধামাকা প্রাইজে। কালার কিউ ফ্যাশনে আপনাদের সবসময় রিজনেবল প্রাইজে দিয়ে থাকে, আজকেও রিজনেবল প্রাইজে দিবে। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর অনলি এগারোশো পঞ্চাশ টাকায় আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, গলার নেকটা মাশাআল্লাহ অনেক জোস এবং নিচের পোর্শনটাও খুবই সুন্দর। অনলি এগারোশো পঞ্চাশ টাকা। আর সালোয়ারটা এক কালার সলিডের ভিতরে পেয়ে যাবেন, সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। আর ওড়নাটা দেখেন, মাথা নষ্ট করার মতো একটা প্রিন্ট দেখেন, একেবারে রাতের ঘুম কেড়ে নেওয়ার মতো একটা ড্রেস নিয়ে এসেছি আপনাদের মাঝে। এটা হচ্ছে আপনার জোহরা ক্যাটালগের খুবই ডিফারেন্ট এবং খুবই সফট এবং খুবই স্মুথলি একটা ফ্যাব্রিক্স। অনলি এগারোশো পঞ্চাশ টাকায় আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট দেখেন, প্রত্যেকটা কালার ডিজাইনই মাশাআল্লাহ অনেক চমৎকার, অনেক সুন্দর হবে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, এটা স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটার ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হবে দেখেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে থাকবে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। দেখেন সম্পূর্ণ হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে। এটা দোপাট্টাটা খুবই সুন্দর হবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অর্ডার কনফার্ম করতে হলে এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, imo WhatsApp number, imo WhatsApp নাম্বারে আপনারা যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।